আমাদের একটা প্রচেষ্টাই ছিল সবসময় যে আমাদের নদীগুলিকে কিভাবে সুরক্ষিত করা যায়, নদীর নাব্যতা ফিরিয়ে আনা যায়। একসময় বাংলাদেশে নৌপথটাই ছিল পণ্য পরিবহনের একমাত্র বাহন।
আমাদের যারা ভূমি প্রশাসনে আছেন তাদের মাধ্যমে আমরা ইতিমধ্যে লাল ফ্ল্যাগ দিয়েছি যে আমাদের নদীর জমি কতটুকু যে অবৈধ দখল হয়েছে। আমরা সেই পর্যন্ত আমাদের নদীটিকে আমরা আমাদের উদ্ধার করব এবং আমরা এর স্রোত ফিরিয়ে আনব এবং এলাকার জনগণ যারা আছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা এটি বজায় রাখবেন।
কালের বিবর্তনে এবং দখলদারিত্বের কবলে কিন্তু এই রজতরেখার অস্তিত্ব অনেকটাই বিলীনের পথে এবং জৌলুসও কিন্তু হারিয়েছে।
রজতরেখার স্রোতধারা আবার ফিরিয়ে আনবার জন্যে কিন্তু স্বেচ্ছাশ্রম এর জন্য বিভিন্ন অঞ্চল থেকে লোকজন এসেছেন।